গালি দেন সরকারকে নিয়ে আসা সরকারকে ভুল তথ্য দিছে খারাপ এইসব মুনাফেকদের আলেমরা দিয়েছে বয়কট করো তাদের তোমরা কারে বাদ দিছো মুফতি আব্দুল মালিক সাহেব এত আলেম তাকে গালিগালাজ করছো কত বছর মুফতি কামাল রাশিদি বাংলাদেশের সেরা মুফতিদের একজন তার বিরোধিতা করো তোমাদের বিরুদ্ধে ফতুয়া গেলেই মুফতি ভালো না মাজলুম জননেতা হাফেজ আল্লামা জোনাব বাবুর রাজ পুত্রলা কেও এক এত কথ গালিগালা স্পর্শ তোমরা কোনো ভদ্র বলে সন্তান এরকম গালি দিতে পারে না একজন শেফুল হাদিসকে দেওবনদের নাম বিক্রি করে খাও দেওবন্দের সাথে তোমাদের সম্পর্ক নাম হুলিয়া কি বিশ্বাসী বান্ড ফিরেন এজ আই তোমরা দালাল তোমরা সারা দেশের ফক্কানি হুনামায় দেওবন কে তাদের কথায় বিভ্রান্ত হবেন না একটা প্রশ্ন আলেক এলাকার কিছু আলেমরা করেছে প্রশ্ন করেছে হুজুর বন্দর উলামায় ক্রামের পক্ষ থেকে একটি প্রশ্ন আপনি নাকি উলামায় দৌবন্দর আলেমদেরকে কাফের ফতোয়া দিচ্ছেন নজুবিল্লা এবং একজন প্রবীণ আলেম লাইভে এসে বলেছে আপনি নাকি কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করেছেন এবং বলেছে কমি আলেমদের কাঁধে ভর দিয়ে নাকি ভাইরাল হতে চান এ যে মৌলবীর কথা লিখছে তাকে আমি চিনি না আচ্ছা কত বড় পাগল যে আমি কৌমিদের হাত কাঁধে বড় দিয়া ভাইরাল হতে চাই আমি কবে ভাইরাল ছিলাম না এটার জবাব আমি একটাই দিব পাগলে কি না কয় ছাগলে কি না খা এটার জবাব দেওয়ার দরকার আমার নাই কারণ জনগণ জানে পাগল হয়ে গেছে দুই সে বলেছে কোরআন শরীফের আয়াত ও হাদিসের নাকি অপব্যাখ্যা করেছে সেটা আমার কানে এসেছে আমি অপব্যাখ্যা করি নাই বরং সেই মৌলভী সাহেব নিজেই তফসির পরে নাই বলে অপব্যাখ্যা করছে আমি বলেছি আল্লাহ বলেছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ কিন্তু যারা বাতিলপন্থী তারা অপব্যাখ্যা করে যে আপনি বলুন আমি তোমাদের মতো সাধারণ মানুষ আমি বলেছি আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাম মানুষ এটা তো বিশ্বাস করতেই হবে কিন্তু যে বলবে আমাদের মতো সাধারণ মানুষ সে কাফের কারণ আল্লাহর হাবিবের একটা কে কেউ সাধারণ বললে যদি কাফের হয়ে যায় আর সেখানে যদি অপব্যাখ্যা করে বলে রসুল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ সেটা কি মুসলমান থাকবে তারপরে আমি শফি বুখারীর বিশুদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ওমদাতুল কারি থেকে যুক্তি দিছি বুখারি শরীফ একটা হাদিসের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কে সাহাবা کرام বলেছেন ক্বালু ইন্না লাসনা কা হাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ এক কা হাইয়াতিকার ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি লিখছেন ইন্না লাসনা কা হাইয়াতিকা এক কা মিসলিকা সাহাবা کرام বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি মানুষ আমরাও মানুষ কিন্তু আমরা তো আপনার মতো মানুষ নই এখন তারা কোন অর্থে বলেছেন সেটা পরে ব্যাখ্যার বিষয় আমি হুবুহুম দাতুল কারি থেকে মতন তুলি দিলাম কিন্তু মৌলবি তা বুঝল তারপর মৌলবি বলে আমাদের আকিদ আহমসুল্লাল জামাতের আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা নূরকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন আদম সৃষ্টির আগে না শুধু আর্স কুর্সি সৃষ্টির আগে ঠিক কিনা এই ব্যাপারে অসংখ্য সহিদিস আছে কিছু মৌজু হাদিস আছে আমরা বলি না কিছু জয়ীফ হাদিস আছে তাও বলি না জয়ী হাদিস বলি আর মৌলবি যুক্তি দিছে দেখেন দলিল না থাকলে মূর্খ পন্ডিতদের যুক্তি বলে মাটির দাম বেশি নুরের দাম কম মানুষ ভাদ্র মাসে পাগল হইলেই এই কথা বলে ঠিক না বেশি গরমে আচ্ছা বলেন ভাই যুক্তি দিছে কি আদমকে নূরের করছে বেটা বুঝলা না তুমি মাটি দিয়া বানানোর কারণে আদমকে কে ফেরা চেষ্টা করে নাই বরং কিতাব পড়ো তফসির পড়ো তফসিরও তো পড়ো না ঠিক কত আসরার উত্তান ইমাম ফখরুদ্দিন রাজির যেটার নাম তফসির সাগির ওইটা পড়ো তাহলে নূরে মোহাম্মদীর ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলছেন তাও পাবা আচ্ছা বলেন তো ভাই আমরা নামাজ পড়ি কোন দিকে ক্যাবলার নাম কাবা আমরা কি কাবাকে করি না আল্লাহকে মাসজুদকে আদম ছিল ফেরেস্তাদের কেবলা আদমের কপালে ছিল নূরে মোহাম্মাদি নূরে মোহাম্মাদিকে আল্লাহ সাজদা করিয়েছেন কেবলা ছিল আদাম এটা হচ্ছে ইমাম জুরকানির মত যিনি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার আরবি ব্যাখ্যা লিখেছেন আরেকটা মত যেটা তফসিরের কিতাবগুলোতে আসছে তফসির বাগাবি মালিম উত্তানজিল প্রথম খণ্ডে আল্লাহ যখন আদম রে বানায় নাই হ্যাঁ ফেরেশতাদেরকে তাদেরকে বলছেন ইন্নি যা এলুন ফিল আর দে খলিফা আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে চাই ফেরেশতারা কি বলছে

আল্লাহর বিরুদ্ধে না আদবের বিরুদ্ধে এক ফ্রেশটা আরেক ফ্রেশটাকে বলতেছে শোনো শোনো ইয়ুকু রাব্বুনা মা এটা তফসির বাগাবিতে আসছে আমি রেওয়ায়ত বিল মানা করতেছি আলফাজ না কিন্তু হুবুহু কথাটা তফসির বাগাবিতে আসছে ইয়ুকু রাব্বুনা মা ইয়াসা আমাদের রব আল্লাহ যা খুশি তা বানাবেন আদম বানাবেন আমাদের বলার কিছু নাই কিন্তু একটা চ্যালেঞ্জ করছে ফেরেস তারা ولكن ليخلق ربنا كل কিন্তু তিনি কখনোই আমাদের চেয়ে দামি বা সম্মানিত কোন makhluk বানাবেন না চ্যালেঞ্জ আদম বানানোর পর আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আল্লামা আদম আল আসমা কুলহা আল্লাহ আদমকে সবকিছুর নাম এলেম শিক্ষা দিলেন তারপর ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন ফ্রেস্তাদেরকে বললেন আমি উনি বি আসমা ইহা উলাইন কুন্তুম সাদিক এই জিনিসগুলোর নাম বল ফেরেশতারা মাথা নত করে বললো কলো সুভানা কালা এলমালানা ইল্লাম আল্লাম তানা মাবু সব পবিত্রতা তোমার তুমি যদ্দুর এলিম দিয়েছো এর বাইরে আমাদের এলিম নাই একটা নামও জানি না আল্লাহ আদমকে বলছেন আদম তুই বল আদম শুরু করছে বলা সব নাম বলে দিস এখন ফেরেশতাদের যুক্তি কি ছিল জানলা আমাদের চেয়ে দামি সৃষ্টি যুক্তিটা কি বলতে ভুলে গেছে তারা বলছে লিখনা কাবলাহু অর আইনাম আলম ইয়ার আদমরে তো এখনও বানায় নাই আর আমরা কত আগে হইছি আমরা যা দেখছি আদম তা দেখবে না অতএবা আমাদের এলেম থাকবে বেশি আদমের এলেম থাকবে তাহলে শ্রেষ্ঠত্ব তারা কি নির্ধারণ করলো ফেরেশতারা তারা নূরের তৈরি না এলেম বেশি এলেম বেশি তারা এটা বলতে পারত যে আমরা নূরের তৈরি আর আদম হবে মাটির তৈরি অতএব নূর দামি এটা বলছে মলবি কিতাব পড়েন দাড়িগুলো পাকাইছেন কিতাব তো পড়েন নাই ভুল ধরতে এইসা তো ভুল করছেন কথা বলেন ফেরেশতারা যুক্তি এটা দিছে যে আমরা নূরের আমরা দামি কি বলছে আমাদের এলেন বেশি থাকবে আদমের এলেন যখন আল্লাহ ফেরেশতাদের তাদের নাম বলতে বললেন কোন নাম তারা বলতে পারে না আদমকে বলছেন আদম নাম বলে দিছে তো এলেন বেশি কার হইল আল্লাহ বললেন এবার তোমাদের চ্যালেঞ্জে হেরে গেছো ফেরেস তারা এবার তোমাদের যে সম্মান আদমের বেশি কারণ তার এলেন বেশি তারে সাজদা করো তাহলে মাটি দিয়া বানানোর কারণে আদমকে নুরের ফেরেস্তা সেজদা করছে না নুরে মুহাম্মাদিকে সেজদা করেছে বা এলেনকে এলেন কি মাটি না নূর তাহলে নূরের ফেরেস্তা মাটিকে সেজদা করে নেই নূরকেই সেজদা করছে আদম ছিল কেবলা এবার আসেন এই মনোবিশাপ এবং তার কিছু সাঙ্গপাঙ্গ বলতে চান নাকি ওলামায় দেবনকে কাফের বলি নজবিল্লা বেটা আল্লাহর ভয় নাই দেওবন্দ দেওবন্দিয়াত একটা মাসলাক ওই মাসলাকের দাবি করে বাংলাদেশে কেউ যদি কুফর করে আমি তাকে কাফের বলছি এর মানে তো মাসলাক দেওবন্দকে আমি কাফের বলি নাই কথা বলেন পানিতে ঘোলা করতে চাও পানি ঘোলা করে সুবিধা নিতে চাও ভাইরাল হতে চাও আব্বাসী ভাইরাল তুমি ভাইরাল হইতে আমার সমালোচনা করছো আমি তোমার নামটা নিব না আমি তোমার নাম নেওয়ার নাই আর তোমাদের যে গুলো আছে এগুলো তো আমার ছাত্ররাই দেখবে কেন আমি ওলামায় দেবনকে গালি দিব কাফের বলবো কেন ওলামায় দেবদের শাহেফ যারা ছিলেন তারা আলী জনপুর রহমতুল্লাহকে শাহেফ মানতেন গোরা এক সায়দ আহমদ বেরুলি রহমতুল্লাহর এক খলিফা কারামত আলী জঙ্কুরি রহমতুল্লাহ ওনার থেকে সবচেয়ে সিলসিলা কারামতিয়া আলিয়া মাসলাকে শাহ কারামত আলী জঙ্কুর আরেক খলিফা নূর মোহাম্মদ জান জাহাঙ্গীর রহমতুল্লাহ ওনার থেকে দেওবান আরেক খলিফা নুর মোহাম্মদ নজামপুরি রহমতুল্লাহ ওনার থেকে ফুরফুরা গোড়া তো এক তা আমি কি আমার মাসলাক যেখানে এক গোড়া থেকে শুরু তাদেরকে আমি কাফের বলবো প্রশ্নে আসে না কথা বলে না নাম ভেঙ্গা খাও বেটা ডবন চিননা দেবন কোন ব্যক্তি নির্ভর না এটা একটা আন্দোলন দেবন একটা স্রোত দেবন একটা মাসলাক শাহ উলি উল্লাহ মহাদু আন্দোলনের ফসল দারুল উলুম দবন অথবা সেই দবনদের দোহাই দিয়ে কেউ যদি বাংলাদেশে সেরেক করে কুফর করে পোষণ করে আমি তাকে কাফের বলেছি ভণ্ড বলেছি প্রচারক বলেছি ও দবনকে বলি তুমি দবন কবের থেকে চিনো বেটা বাংলাদেশের মানুষকে দবন চিনাইছে কে কারামতুলি জনপুর রহমতুল্লাহ নাতিরা কারণ কারামতুলি জনপুর রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন আঠারোশো সালে আর দেবন প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো ছেষট্টি সালে হজরশা কারামতুলি জম্পুর রহমতুল্লাহ তার মিশন শেষ করে দুই কুঠি লোক মুসলমান করে যখন বিদায় নিছেন তার কিছুদিন আগে দেবন প্রতিষ্ঠিত হয়েছে হজরশা কারামতালী জম্পুর রহমতুল্লাহর ইন্তেকালের সময় আশরাফ আলী থানবির রহমতুল্লাহ বয়স ছিল মাত্র বারো তো জনপুর মাসলাকের লোক তো অন্য মাসলাক ধরে ভাইরাল হবে না বরং তাদের দোহাই দিয়ে অন্যরা ভাইরাল হবে মাওলানা তোমার বয়স হয়েছে কথায় ভারসাম্য রাখ বিচিগুলোর জবাব আমি দেই না তোমার মতো দাড়ি পাকা মানুষ এতটা খেয়ানত কেমন করে করো এবার আসো তুমি মাওলানা ইসলামী আন্দোলনের কত ক্ষতি করছো আমি কি জানি না তুমি যেই পীরের দালালি করতেছো তারা এবং তোমরা হাফিজ হুজুর রহমতুল্লাহকে অপমান করছো তাকে তোমরা অপবাদ দিছিলা তিনি শিয়াদের দালাল যখন চার দলীয় ছিল ক্ষমতায় তখন রয়ের টাকা খেয়ে তোমরা শেখলা দিসমলান আজিজুল হক রহমতুল্লাহ খতিব ওবায়দুল হক মুফতি আমিনি সাহেব এবং মালানা মহিউদ্দিন খান তাদেরকে তোমরা জামাতের এজেন্ট বলছো পরবর্তীতে দেখলাম মজলুম জননেতা এই আল্লামা জুরক বাবুরি রাহমাতুল্লাহ কেও এক এত কত গালিগালাজ করছো তোমরা কোন ভদ্র ঘরের সন্তানই এরকম গালি দিতে পারে না একজন শাইখুল হাদিস কে ঠিক তোমরা ভন্ড প্রতারক দাউদনের নামে বিক্রি করে খাও দাউদনের সাথে তোমাদের সম্পর্ক নাই ফুলুলিয়া কিদাই বিশ্বাসী ভন্ড পীরের এজেন্ট তোমরা দালাল তোমরা সারা দেশের হক্কানী উলামায়ে দাউদনকে বলবো তাদের কথায় বিভ্রান্ত হবেন না আমার সাথে আপনারা থাকলে না থাকলে আপনাদেরও ক্ষতি নাই আমারও ক্ষতি নাই থাকলে উম্মেল দবদের জন্য দরদ আসছে তেরো সালে হেফাজতের বিপদের সময় কোথায় ছিলাম ছিলামী সুসময়ে অনেকে বন্ধু হয় অসময়ে হায় হায় কেউ কারণ হয় তেরো সালে হেফাজতের বিপদে তোমাদের পীর আর তোমরা মৌলবীরা রয়ের দালালি করে হেফাজতের বিরোধিতা করছো এই অভাব হেফাজতের পক্ষে কথা বলে গেছে কারণ আমি চাইতাম অরাজনৈতিক একটা সংগঠন থাকুক যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব পরবর্তীতে হেফাজত যখন আবার জুনাই বাবু নগরী রহমতুল্লাহ নেতৃত্বে লাখ লাখ মানুষ আমাকে লাগলো আবার তোমরা অপবাদ দিলা তারা নাকি কোন দলের দালাল তাদের বিরোধিতা করলা বিরোধিতা করতে করতে কতটুক নিকৃষ্ট না তোমরা মসলুম আলেমদেরকে অপবাদ দিয়া রাষ্ট্রকে সুযোগ দিছ তাদেরকে অ্যারেস্ট করা আমার কত আলেম ভাই ভিতরে আছে আপনার শুধু গালি দেন সরকারকে নিয়ে আসা সরকারকে ভুল তথ্য দিছে খারাপ আলেমরা দিয়েছে তোমরা কারে বাদ দিছো মুস্তি আব্দুল মালিক সাহেব এত বড় আলেন তাকে গালি করছো কত বছর মুফতি কামাল রাশিদি বাংলাদেশের সেরা মুফতিদের একজন তার বিরোধিতা করো তোমাদের বিরুদ্ধে ফতুয়া গেলেই মুফতি ভালো না তবে আব্দুল মালেক আর কামাল রাশিদি আলেম কিন্তু নিরীহ বেশি শক্তি নাই আব্বাসি মঞ্জিলে সবটাই আছে কিতাবও আছে কনিও আছে বেশি শক্তি দেখাবা তোমার সাথে আমার তাহারিকের এক হাজার যথেষ্ট